গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কম বেশি জানো যে আজকে আমার অ্যানিভার্সারি। সো দেখো সকাল থেকে উঠে আমি কী করছি, তোমাদেরকে সেগুলো আমি শেয়ার করতে চাই বলে এই ভিডিওটা বানালাম। তোমরা কেউ খারাপ কমেন্ট করো না। চলো দেখো। হ্যালো বন্ধুরা, তোমাদের তো আগে সবাইকে গুড মর্নিং বলে দিয়েছি, আবার একবার গুড মর্নিং। দেখো আমি সকালবেলা কিছু রান্না করছি। অলমোস্ট এই যে ডাল হয়ে গেছে, ভাত কমপ্লিট। এই দুটো, এবার এটা হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, যেটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা ডিশ। তো এটা হচ্ছে। তারপরে এই যে এখানে আছে ডিম আলু, হবে ডিমের ঝোল। জাস্ট লাঞ্চে এটুকুই, কারণ আমরা দুজনেই কাজে বেরোবো, কারোরই সময় নেই। তাই জন্য আমাকে বললো আজকে তুমি ডিমের ঝোল আর পেঁয়াজ কলিটা করে দাও, বেশি কিছু করতে হবে না। তারপর রাতে আবার কিছু প্ল্যানিং আছে ছোটোখাটো, সবটাই তোমাদের দেখাবো, বলবো। কারণ আমার খুব ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে বা তোমাদের এগুলো জানাতে, ছোটো ছোটো বিষয়। তো চলো ডিমের কারিটা যখন করবো, তোমরা, সরি ডিমের কারি নয়, ডিমের ঝোল, আমার মিস্টেক হয়েছে একটু বলাতে। তো যখন করবো তোমাদের একটু শেয়ার করবো। তারপর সারাদিন কী করছি সবটাই তোমাদের দেখাবো। চলো টাটা। ভাজা হয়ে গেল, ডিমও ভাজা হয়ে গেছে। এখন আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর মশলা কষাবো। দেখো মোটামুটি রেডি, মশলাটা কষিয়ে। কি হয়েছে আজকে সকালবেলা? হ্যাঁ, কি ব্যাপার? আমার বেলুনগুলো সব কোথায়? হ্যাঁ, ওই চাদরটা সরাও দেখি।
ওই তো। हमको तुमसे हो गया है प्यार।
দেখো ওটা অলমোস্ট ডান হয়ে গেছে মোটামুটি। এখানে চা হচ্ছে তোমাদের দাদার জন্য। এই যে ও সকালবেলা সব দিনই লাল চাই খায়, লাল চাটা খুব ভালো হয়। সকালে দুধ চা খাওয়াটা একদমই উচিত নয়। দেখো এখন আরও অনেক কাজ বাকি, রান্নাটা সবই কমপ্লিট হলো, এখনও বিছানা গোছাবো, আবার ছেলে চলে আসবে, তার টিফিন বানাবো, অনেক কাজ। চলো যা যা করছি সব তোমাদের সাথে আজকে শেয়ার করব, কারণ আমি আগেও বলেছি আমার তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। আমি জানি আমি ভালো ভিডিও বানাতে পারি না, বাট আমি চেষ্টা করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। চলো টাটা।
চলে গেছি। এ নাও মা, এটা তোমার জন্য এনেছি।
Thank you.
Welcome.
9:20 বাজে।
ইস, ভিডিও হচ্ছে, ভিডিও এদিকে।
হুম।
দিচ্ছ আমায়?
ছাতু।
ও দেখি কিরম ছাতু কিরম বানাচ্ছ দেখি।
ছাতু খাবো আজকে। এই তো ছাতু, এই যে আমি টিফিনটা একটু গুছিয়ে নিই, আমার লেট হয়ে গেছে কাজে।
তো
বাবা তো আমাকে ছাতু বানিয়ে দেবো।
হ্যাঁ, তুমি টিফিন গুছিয়ে নাও, তোমার খাবারটা আমার খাবার দিয়ে দরকার নেই, আমি সারাদিন খেতে পারি। আর তুমি শুধু একবার খাও দিনে, আর হাফ দিন তো তুমি খাবারও নিয়ে যাও না। গাইস কিছু বলেন আপনি আপনারা কমেন্ট সেকশানে যে রোজ দিন খাবার নিয়ে যেতে হবে, না তো আমার মায়ের শরীর খারাপ করবে। তোমাদের কথা শুনে আমার মা গো গাইস প্লিজ বলেন, বলেন খুনি একটু। গাইস তাহলে এখন আমার মা ছাতু বানাচ্ছে। আবার দেখা হবে একটা নতুন ভিডিও, একটা নতুন ব্লগে। প্লিজ এই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে দিন। টাটা।
এখানটাতে আমাকে একটু ওভার ভয়েস দিতে হলো, কারণ এখানের ভয়েসটা জাস্ট কেটে গেছে। এখানে আমার ছেলে জিজ্ঞাসা করছিল তুমি কোথায় যাচ্ছ মা? আমি বললাম আমি কাজে যাচ্ছি। তো আমাকে বলছে আমাকে নিয়ে চলো প্লিজ। আমি কাজে তো আমার সাথে তুমি যেতে পারবে না বাবা। দেখো এই কথাগুলোই কেটে গেছে, তো আমাকে তার জন্য ওভার ভয়েস দিতে হলো। তো এখন আমি বেরিয়ে পড়ছি কাজের জন্য। খুব লেট হয়ে গেছিলো, রান্না বান্না করে সব গুছিয়ে গাছিয়ে যেতে প্রচণ্ড পরিমাণে লেট হয়ে যায়। এই যে আমি বেরিয়ে গেলাম, আমার সাথে সাথে উনিও বাইরে বেরিয়ে গেছেন, গিয়ে গাড়িতে উঠে গেছেন, আমাকেও নিয়ে চলো, আমাকেও নিয়ে চলো। জাস্ট দেখো, তারপরে এই গাড়িওয়ালাটার সাথে দেখা হলো। এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নিলাম, যেমন একটা ঝুড়ি, একটা বেলচা, একটা বোতল পরিষ্কার করার, এগুলো খুব দরকার ছিল, তো বাড়ির কাছে পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। নিয়ে এগুলো ঘরে রেখেই আবার জাস্ট বেরিয়ে পড়বো।
প্রচণ্ড লেট হয়ে গেছিলো। এই যে আমরা বেরিয়ে পড়লাম, চলো টাটা।